Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এলাম, কাঁচা কুমড়োর তরকারি। তাহলে বন্ধুরা চলুন, আমি এখানে কিভাবে কতটা কি পরিমাণে নিলাম, কি কি মশলা নিলাম। এখানে অবশ্যই একটা সিক্রেট মশলা নিয়েছি, সেটাও আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি এখানে কিভাবে রেসিপিটা তৈরি করলাম। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে সঙ্গে থেকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা মাঝারি সাইজের কাঁচা কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে কেটে নিলাম। কেটে আমি এখানে দুভাগে ভাগ করলাম। যেটা হাতে দেখাচ্ছি ওইটা পুরোটা দিব, কারণ বেশি লোকজন নেই খাওয়ার জন্য, এই জন্য আমি অর্ধেকটা দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, কাঁচা কুমড়োয় ছাল ছাড়াবেন না, ছাল ছাড়ালে টেস্টটাই চলে যায়। কাঁচা কুমড়োয় সবসময় ছাল সহ রেসিপি তৈরি করবেন। এখানে কুমড়োগুলো ডুমু ডুমু করে কেটে নিলাম। তার সঙ্গে মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, আর নিলাম ছোট্ট একটা পুঁই ডাঁটা। কুমড়ার ঘন্টে বা কুমড়ার রেসিপিতে আপনারা পুঁই ডাঁটা দিয়ে খাবেন, খুবই টেস্টি হয়। তাহলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি এক থেকে দুটা সিটি মারার জন্য। এবার এদিকে চলুন, আমি এখানে কি মশলা হিসাবে এখানে রেসিপিতে দিয়েছি। তো এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ মেথি, এক চামচ কালো সর্ষে, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আর মশলা করার জন্য এখানে আমি নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। যেই মশলাগুলো আপনাদেরকে দেখালাম ওটা কড়াইতে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর ফোড়ন হিসেবে ওই মশলাগুলো এখানে অ্যাড করলাম। বলতে এগুলো গুঁড়ো করব না, একদম গোটা দিব। তেলের মধ্যে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব একটা স্মেল আসা পর্যন্ত। যা যা এখানে মশলাগুলো দিয়েছি, তারপর ওই পেস্টটা এখানে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা ওটা পেস্ট করে নিয়েছি। তারপর এতে হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিব এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে খেতে পারেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তারপর এখানে এক চামচ জিরে গুঁড়ো দিলাম। দেওয়ার পর এখানে আমি ভালো করে মশলাটা কষাবো। যত মশলাটা কষাবেন কুমড়োর রেসিপিটা ততই সুস্বাদু এবং টেস্টি হবে। ওইটা তেলের মধ্যে পুরো শুকনোভাবে কষিয়ে নিতে হবে। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে এসছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখানে আমি হাফ চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়েছি কারণ মিষ্টির জন্য নয়, কালারটা আসার জন্য। দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষাবো। যত কষাবেন এই রেসিপিটা তত টেস্টি হবে। আর আজকের কাঁচা কুমড়ো রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আজকের রেসিপিটা কেমন হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আবার মূল রেসিপিতে ফেরা যাক। তাহলে এটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার প্রেসার কুকার থেকে আমি যে হাফ সিদ্ধ হয়ে গেছিলো কুমড়ো আলু ডাঁটা, ওইগুলো আমি এখানে দিয়ে দিব। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমিও যতটা চেষ্টা করব ততটা আপনাদের ভিডিও দেখার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, এবার সম্পূর্ণ আমার কুমড়ো আলু ডাঁটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি ভালো করে এখানে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখানে আর কোনো কিছু মশলা ব্যবহার করব না, এইভাবে কষাতে কষাতে আমার রেডি হয়ে যাবে আজকে কাঁচা কুমড়োর রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। একটু লবণ কমে গেছিলো, তাই আমি আবার এক চামচ এখানে লবণ অ্যাড করলাম। লবণটাকে দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষাবো। এখানে আমি একদম জল ব্যবহার করিনি, এরকম নাড়তে নাড়তে রেসিপিটা পুরো তৈরি করব।
আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এই লাস্টে রেসিপিটা হয়ে আসার আগের মুহূর্তে আমি এখানে দু চামচ কসুরি মেথি হাত দিয়ে দলে দিয়ে দিলাম ওই কুমড়োর ঘন্টর মধ্যে। এটা দিলে খুবই টেস্টি এবং একটা খুব সুগন্ধ হয়, এর একটা স্মেল থাকে। কসুরি মেথির গন্ধে গোটা ঘরটাই মো মো করে এবং রেসিপিটাও খুব টেস্টি এবং খুব সুগন্ধি হয়। তাহলে আসছি আজকের মতো, আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.